আর আনতাম তা না করে কি হয়েছে তাই বলো।
স্যার আপনার কোম্পানি না আগুনে পুরো একবারে জ্বালাপালা হয়ে গেছে গা।
হ্যাঁ?
আপনি একদম মিথ্যা কথা কইবেন না আমার লগে, আপনি দিহানের মা।
আমার কোনো ছেলে নাই, আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে।
তিনতলা বিল্ডিং করবো ভালো কথা, কখনো যদি আমার মাথার উপরে পড়ে তাহলে তো আমি শেষ, আমি মরে যাবো। না না না।
আপনি হীরামণি এইভাবে বাড়িতে বাড়িতে ঘুরতেছেন কেন? কি হয়েছে আম্মা?
বাড়িতে কেউ আছেন? আছেন কেউ বাড়িতে?
কেরা?
আমি।
আপনারে তো আমি চিনলাম না, তো আমার বাড়ি থেকে?
আমার একটা কাজ দিবেন।
এটা আপনি কি কইলেন? আমি আপনার কাজ দিমু আর আপনি করবেন আমাকে বাড়িতে কাজ? আমরাই তো গরিব মানুষ। শোনেন আপনার একটা কথা কই, আমরা এবার ধান চাষ করছিলাম, সেই ধান পয়সা গেছে গা, আমরা এমনিতে টেনশনে আছি। মা গেছে খালা গো বাড়িতে, কিস্তি তুলে আনবো, সেই টেনশনে আমরা বাঁচতাছি না। আর আপনি আছেন কাজের নিয়ে, আমার বাড়িতে কোনো কাজ নাই।
কি কোন ভাইজান, আমার একটা কাজ দেন। আচ্ছা, আমার ঘরে টাকা পয়সা দেওয়া লাগবে না, আমার ঘরে তিন বেলা একটু খাইবার দিতেন আর একটু থাকার জন্য একটু জায়গা।
আচ্ছা খারান খারান, আপনার জানি আমার কেমন চিনা চিনা লাগতেছে। আপনি দিহানের মা না?
না না না,
না না, আপনি একদম মিথ্যা কথা কইবেন না আমার লগে, আপনি দিহানের মা।
আমার কোনো ছেলে নাই, আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে।
দেখেন আপনি যত চেষ্টাই করেন আপনি আমার কাছে লুকাইতে পারবেন না। আপনি দিহানের মা, আপনি অস্বীকার করতেছেন কে? আর আপনার এই অবস্থা কে?
শোনেন, বারবার কইতেছি আমার কোনো ছেলে নাই, থাক আপনাদের বাড়ি আমার কাজ করতে হবে না।
আচ্ছা কারণ শুনেন, বিষয়টা বুঝতেই পারলাম না। দিহান হলো একটা কোটিপতি আর হের মায় আমগো বাড়িতেছে কাজের জন্য। না, এটা তো মানে নেওয়া যাইতেছে না। আমি এখনই দিহানের কাছে যাবো।
কি বাবা,
আমার না অনেক খিদা লাগছে।
খিদা লাগছে? এখন আমি এই মুহূর্তে আমি কই খাউন পাই? ওই যে একটা বাড়ি দেখা যাইতাছে।
আম্মা আপনি আপনি হীরামণি এইভাবে বাড়িতে বাড়িতে ঘুরতেছেন কেন? কি হয়েছে আম্মা?
বৌমা, হীরামণির অনেক ক্ষুধা লাগছে, এর লেগা মানুষের বাড়ি বাড়ি যায় খাবারের জন্য যাইতাছি।
আম্মা আপনি এসব কি করতেছেন? আপনার ছেলে তো আমার সহ্য করতে পারতো না, তাই আপনাকে বাড়ি ছেড়ে আমি চলে আইছি। আর আমি শুনছি আপনার ছেলে নাকি কোটিপতি হয়েছে, আর একজন কোটিপতির মা হয়ে বাড়িতে বাড়িতে এইভাবে খাওয়ান চাইতেছেন।
হ বৌমা, তুমি ঠিকই শুনছো, আমার ছেলে এখন কোটিপতি হইছে। আমার ছেলে অনেক টাকা পয়সা ইনকাম করে। শুনছি মানুষে নাকি অনেক দান করে টাকা পয়সা, কিন্তু তার মারে টাকা পয়সা দেয় না। আর আমার তো দিহান ছাড়া কেউ নাই, দিহান তো আমার কোনো খোঁজ খবরই রাখে না বৌমা। এখন তাই মানুষের বাড়িতে যায় যায় কাজ খুঁজতাছি। আর তুমি তো জানোই যে হীরামণি কতক্ষণ পর পরেই কইব আম্মা ভাত দেন, আম্মা মজা খামু, এত টাকা পয়সা আমি কই পামু? এর লেগা মানুষের বাড়িতে বাড়িতে যা কাজ খুঁজতাছি, যাতে আমার এই মায়াটারে কিছু খাওয়াইতে পারি।
আম্মা আপনি আর টেনশন করেন না, বুঝতে পারছি অনেক সহ্য করছি আপনার ছেলের কাণ্ড করতে, আর না। আম্মা চলেন আমরা দিহানের কাছে যাবো, ওর কাছে যাই আমরা সবকিছু কমো, ও কিভাবে পারলো এইসব কাজগুলো করতে। চলেন।
না না বৌমা, ওর কাছে যে আর কি করুম আমরা কও।
আম্মা কোনো কথা কইেন না, আসেন আমার সাথে।
কওছেন কিসের ওই পাশে ঘুরবার গেছিলাম, হুসুট খায় পইরা আমার প্যান্টটা গেছে ভিজে, এখন আমি পরছি লুঙ্গি। স্যারে যদি দেখে আমার সাথে তো রাগারাগি করবো, আমার বোকা দিব, আবার মারতেও পারে, কোন যায় না। আবার শুনতাছি স্যারে নাকি এই জায়গায় বিশতলা বিল্ডিং করবো। বিশতলা বিল্ডিং করবো ভালো কথা, কখনো যদি আমার মাথার উপরে পড়ে তাহলে তো আমি শেষ, আমি মরে যাবো। না না না, স্যারে কমু বিশতলা বিল্ডিং দেওয়ার আগে আমার এই চাকরি থেকে বাইর করে দেন, আমি আর এই চাকরি করুম না, একার না আমি করুম না। স্যার দেখা যাবো না, ঘুমাইতেছে।
আচ্ছা, এটা কি দিহানের বাড়ি?
কে দিহানের বাড়ি বলেন? এটা কি দিহান স্যারের বাড়ি? স্যার বলুন স্যার।
এই আপনি কারে ছেড়ে দিয়ে কথা কন, আপনি জানেন উনি কে?
কে আবার ফকির ভিক্ষা করতে আইছে? এই যে শোনেন, আমার স্যার আর ম্যাডাম ঘরে ঘুমাইতাছে, নো ডিস্টার্ব, গেট আউট, বাইরে যান বাইরে যান।
কি তার মানে দিহান আরেকটা বিয়া করছে? কি কয় বৌমা এগুলা, যা কয় তা কি সত্যি?
এই চুপ করেন, স্যার ঘরে ঘুমাইতাছে আর বিয়া করলো না করলো এইসব আপনারা কোন কে ডিস্টার্ব করেন না তো, বাইরন।
দিহানের মা, আপনি কার সাথে চিল্লায় কথা কন?
হাই রে হাই, আপনাকে মাথার তার মুর মনে হয় ছিড়াই গেছে। আর বালালে কইলে এই জায়গা থেকে যাইবেন না, বাইরন বাইরন কইতাছি, বাইরন বাইরন।
আরে
আবার আবার দাঁড়ায়, বাইরন বাইরন কইতাছি।
দেখেন আপনি কিন্তু কাজটা একদম ভালো করতেছেন না।
বুঝছি।
দিহান আসলে না আপনারা যে কি করব?
কি করব আপনার এখন বাড়ি।
এই কি ব্যাপার, কি হয়েছে এখানে?
স্যার এরা কইতাছে ইনি নাকি আপনার মা আর উনি নাকি আপনার বউ। স্যার আপনি কি এদের কেসে নেন?
ইয়ে না না, আমি ওনাকে মানে চিনবো কেমনে?
এই বাটপার, এই তুমি এত স্বার্থপর কেন? হ্যাঁ, আমার নালে তুমি নাই চিনো, তোমার গর্ভধারিণী মা তাই তুমি চিনো না? এইরকম বাটপারি করো কেন তুমি?
এই
টাকার অহংকার তাই না? তোমার অনেক টাকা হইছে, তোমার এই টাকা থাকবো না, থাকবো না। তুমি তোমার মায়ের অস্বীকার করতেছো, এত বড় স্বার্থপর তুমি।
এই এই কি করো তুমি?
এই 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 স্যার স্যার ওই পাশে যান, ওই পাশে
হ্যালো,
এগুলোকে বাসা থেকে বের করে দাও, কে জানে কোত্থেকে এসে ঝামেলা করে।
যান। স্যার স্যার আপনার কোথাও লাগে নাই তো? এই বেড়ি, আপনার কত বড় সাহস, আপনি স্যারের গায়ে হাত তোলেন। বাইরন বাড়ি থেকে, বাইরন।
এই চামচার বাচ্চা চুপ, একটা কথাও কবি না। খুব বারবার গেছিস তাই না? তোর স্যারের উকালিতে করস, তখনই টাকা পয়সা থাকবো না, থাকবো না।
স্যার আপনার মুখের উপর দা কথা কয়। স্যার আপনি খালি একবার হুকুম দেন।
আরে কিছু করার দরকার নেই, বের করে দাও, গা ধাক্কা দিয়ে বের করে দাও।
হ্যাঁ বেড়ি, বাইরন বাইরন, আবার দাঁড়ায় থাকে, বাইরন বেড়ি, বাইরন।
এই তুমি থাকলে এগুলা লোক ঢুকে কেমনে?
স্যার আর বললেন না, পাগল ছাগল যে কই দিয়ে আইসা পর আমি কিছুই বুঝি না।
উফ, এসব বাদ দাও তো, চল তো আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাই।
থাকো।
বেডির সাহস দেখে পাচ্ছি না, বড় লোক বাড়িতে আইসা বলে আমি আমি স্যারের বউ, আবার আসিস তুই।
স্যার
কি হয়েছে?
স্যার একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
স্যার আপনার যে কিভাবে বলবো,
আর আমতামতা না করে কি হয়েছে তাই বলো।
স্যার আপনার কোম্পানি না আগুনে পুরো একবারে জ্বালাপালা হয়ে গেছে গা।
হ্যাঁ কি বলো তুমি এইসব? আমার ফ্যাক্টরিতে আগুন লাগছে মানে কেমনে লাগলো? হ্যাঁ
আচ্ছা, ফায়ার সার্ভিসকে খবর দিয়েছো?
আমার একটু তাড়াতাড়ি কল দিতে পারলে না? হ্যাঁ
স্যার আপনার ফোন তো বন্ধ ছিল, আর ফায়ার সার্ভিস ফোন দিয়ে দিতে সব পুরো ছাই হয়ে গেছে গা।
এক মিনিট, দিহানের ফ্যাক্টরি নয় পুড়ে গিয়েছে, আমার ফ্যাক্টরি
ম্যাডাম আপনার কোম্পানি কিছু হয় নাই, কিন্তু স্যারেরটা পুরো ছাই হয়ে গেছে গা।
হ্যাঁ আল্লাহ, তাহলে আমার কেমন হবো?
কি আর হবে? তুমি আগে যেমন ছিলে এখন আবার তেমনই হয়ে গেছো। কথায় আছে না, গরিব কখনো কোটিপতি হতেই পারে না, আবার সেই অবস্থানেই যায়। আচ্ছা ম্যানেজার, চল আমরা অফিসে যাই।
চলো।
কি?
কোনো কিন্তু নেই, তুমি এখানেই থাকবে। আসলে তুমি গরিব থেকে কোটিপতি হওয়ার পরে তোমার সাথে আমি রিলেশন করেছিলাম, আর এখন তো তুমি আবার শূন্য হয়ে গেছো। সো এখন তোমার সাথে আমার যায় না, তাই তুমি আগে যেমন ছিলে এখন ঠিক তেমনই থাকবে, আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না।
হ্যাঁ কিন্তু এই দাঁড়াও, হায় আল্লাহ, এটা আমার কি হইলো? আমার ফ্যাক্টরি আমার সব চলে গেল, এখন আমি কি করবো? আমার তো টাকা পয়সা কিচ্ছুই নাই, আমার এখন পথে বসে ছাড়া কিচ্ছুই থাকবো না। আমি ভুল করছি সেদিন আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করে। আমি আমার মায়ের কাছে যাবো, নিশ্চিত আমার মায়ের অভিশাপ লাগছে। আমি এখনই আমার মায়ের কাছে যাবো।
আম্মা আপনি আর কান্না করেন না। শুনেন, আপনার পোলা হয়তো বা আপনারে থুয়ে চলে গেছে, কিন্তু আমি এই কাজটা করবো না। আপনি আপনার পোলারে আপনার মনের মাঝে কবর দেন। শুনেন, আমি তো বাইসে আছি, আমি মানুষের বাড়িতে দরকার পড়লে কাজ করবো, কাজ করে টাকাই না সেই টাকা দিয়ে আপনি করে আমি খাওয়ামো, কিন্তু তারপরেও আম্মা আপনি কারো বাড়িতে কাজের জন্য যাবেন না।
ঠিক আছে বৌমা, তুমি যা কইবা আমি তাই শুনু।
মা, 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 ইয়া।
কিরে তুই এই বাড়িতে? তুই আমার বাড়িতে তো আসার কথা না, কারণ আমি তো তোর মা না।
হ, তুমি এই বাড়িতে কেন আইছো? আমরা তো তোমার চিনি না। এই ওনার মা কই ডাক দিছো? উনি তো তোমার মা না। এই তুমি আমাকে বাড়ি থেকে চলে যাও, চলে যাও কইতেছি। শোনো, আমাকে বাড়িতে না কোনো দারোয়ান নাই যে তোমার ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেবো। তাই ভালোই ভালো কইতেছি, বের হয়ে যাও।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি ওদিন বুঝতে পারি নাই। মা তুমি আমার মাফ করে দাও মা, আমি বুঝতে পারি নাই, আমি না বুঝে তোমাকে লগে এরকম ব্যবহার করছি। আসলে হয়েছে কি মা, আমি না আবার গরিব হয়ে গেছি। আমি বড় লোকের পোশাক পরে হ্যাঁ আমার জীবন বদলাইছিল ঠিকই, লগে আমার মনটাও বদলাই গেছিল, আমার মন জানি কেমন হয়ে গেছিল। হ্যাঁ তুমি যদি আমার মাফ না করো, আল্লাহ তো আমার মাফ করবো না, তুমি আমার মাফ করে দাও।
কোনো মাপ চলবো না। এই তুমি এ বাড়ি থেকে যাবা নাকি তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? যাও কইতেছি। আম্মা ঘরে চলে চলে।
বৌমা থাক, আসলে ও একটা ভুল কইরা ফেলাইছে, আর ও তো আমারই পেটের সন্তান। আমি যদি ওরে মাপ না করি তাহলে ও কার কাছে যা উঠবো?
ঠিক আছে আম্মা, আপনি যা ভালো মনে করেন।
ওরে মাফ করে দাও। চল বাজান, এতদিন যা করছিস করছস, এখন তুই আমার কাছেই থাকবি। আয় বাজান ঘরে আয়।